আচ্ছা, আমরা যে ভাষা শেখার জন্য এত প্রযুক্তি ব্যবহার করি, সেগুলোকে কি আরেকটু উন্নত করা যায়? চলুন আজ আমরা একটু তলিয়ে দেখি কিভাবে শুধু শব্দ বা ব্যাকরণ নয়, বরং প্রযুক্তি আমাদের ভাষার আসল অর্থ বুঝতে সাহায্য করতে পারে। একটু ভাবুন তো, আমরা যে এত অ্যাপ ব্যবহার করি ভাষা শেখার জন্য, সেগুলো কি আসলেই আমাদের ঠিক পথে নিয়ে যাচ্ছে, নাকি আমরা দিনের পর দিন শুধু একগাধা শব্দ আর কিছু নিয়ম মুখস্থ করেই চলেছি? হ্যাঁ, এটা তো ঠিক যে প্রযুক্তি ভাষা শেখার ধরনটাই আমূল বদলে দিয়েছে। এখনকার টুলগুলো আমাদের শেখার প্রতি আগ্রহী করে তোলে, সবাই মিলে কাজ করতে উৎসাহ দেয়, আর সবচেয়ে বড় কথা, আমরা নিজেদের সুবিধামতো যখন খুশি পড়াশোনা করতে পারি। কিন্তু এই সব কিছুর পরেও মনে হচ্ছে কোথাও একটা বড় সড় ফাঁক রয়ে গেছে। বর্তমান প্রযুক্তি অনেক সময়ই ভাষা শেখার যে আসল উদ্দেশ্য, সেটাকেই হয়তো পাশ কাটিয়ে যাচ্ছে।
আর এখানেই কিন্তু আসল সমস্যাটা। প্রযুক্তি এখন আমাদের শেখাচ্ছে কি শিখতে হবে, মানে অনেক অনেক শব্দ, কঠিন কঠিন নিয়ম। কিন্তু আমাদের আসল লক্ষ্য তো হওয়া উচিত ছিল কেন শিখছি, মানে বাস্তব জীবনে মানুষের সাথে কথা বলা, নিজের মনের ভাব প্রকাশ করা, তাই না?
তো মূল কথাটা হল, শুধু নিয়মের পেছনে না ছুটে আসল অর্থ তৈরির দিকে মনোযোগ দেয়া। এটাই কিন্তু একটা ভাষাকে ভালোভাবে শেখার আসল চাবিকাঠি। চলুন এই বিষয়টা আরেকটু ভেঙে দেখা যাক। মানে আসল পরীক্ষাটা কোথায়? পরীক্ষাটা হলো বাস্তব জীবনে আমরা কতটা ভালোভাবে ভাষাটা ব্যবহার করতে পারছি। শুধু নিয়ম জানলে তো হবে না, সেই নিয়ম ব্যবহার করে সঠিক পরিস্থিতিতে সঠিক অর্থটা তুলে ধরতে পারাটাই আসল ব্যাপার। আর এখানেই আমাদের আলোচনায় আসছে একটা নতুন ধারণা, ব্যাকরণকে দেখার একটা সম্পূর্ণ অন্যরকম দৃষ্টিভঙ্গি, যা প্রযুক্তির সাথে মিলে ভাষা শিক্ষায় একটা বিপ্লব আনতে পারে। এর নাম হল সিস্টেমিক ফাংশনাল লিঙ্গুইস্টিক্স, বা সংক্ষেপে এসএফএল।
সহজ করে বললে, এসএফএল বলে যে ভাষা শুধু কতগুলো বাঁধা ধরার নিয়মের খেলা নয়, বরং ভাষা হল পরিস্থিতি অনুযায়ী সঠিক শব্দ আর বাক্য বেছে নেওয়ার একটা প্রক্রিয়া। মানে এটা আমাদের শেখায় যে ভাষা বাস্তবে কিভাবে কাজ করে।
ধরুন ব্যাপারটা অনেকটা এইরকম। সাধারণ ব্যাকরণ আমাদের একটা গাড়ির ইঞ্জিন আর তার বিভিন্ন পার্টস চেনাতে সাহায্য করে, কিন্তু এসএফএল আমাদের শেখায় যে সেই গাড়িটা বিভিন্ন রাস্তায়, বিভিন্ন পরিস্থিতিতে ঠিক কিভাবে চালাতে হবে। একটা হলো যন্ত্রের জ্ঞান, আরেকটা হলো চালনার শিল্প।
আচ্ছা, অনেক তো তত্ত্বের কথা হলো, এবার একটা বাস্তব উদাহরণ দিয়ে দেখা যাক এসএফএল জিনিসটা ঠিক কিভাবে কাজ করে, কি বলেন? চলুন খুব সাধারণ দুটো বাক্য নেওয়া যাক। গ্লোবাল ওয়ার্মিং একটি পরিবেশগত সমস্যা। এটি অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড নির্গমনের কারণে হতে পারে। আপাতদৃষ্টিতে খুবই সহজ বাক্য, তাই না? কিন্তু এসএফএল ব্যবহার করে আমরা দেখব এর ভেতরে কতগুলো স্তর লুকিয়ে আছে। এসএফএল ভাষাকে তিনটে আলাদা চশমা দিয়ে দেখতে শেখায়। প্রথম চশমাটা দিয়ে আমরা দেখি এটা কি নিয়ে কথা বলছে, মানে এর বিষয়বস্তুটা কি। দ্বিতীয়টা দিয়ে বুঝি বক্তা কোন সুরে কথা বলছেন, মানে তার মনোভাবটা কেমন। আর তৃতীয়টা দিয়ে দেখি কথাগুলো কিভাবে সাজানো হয়েছে, মানে পুরো বার্তাটার প্রবাহ কেমন। তো আমাদের প্রথম লেন্স, মানে আইডিয়েশনাল লেন্স দিয়ে দেখলে যা বোঝা যায় তা খুবই সহজ। বাক্য দুটো গ্লোবাল ওয়ার্মিং আর তার একটা সম্ভাব্য কারণ নিয়ে কথা বলছে, পরিষ্কার। এবার দ্বিতীয় লেন্সটা দিয়ে দেখা যাক। এখানে একটা দারুণ জিনিস আছে। লেখক কিন্তু বলেননি যে কার্বন ডাইঅক্সাইডই এর কারণ। উনি বলেছেন মে বি কজড, মানে হতে পারে। এই একটা শব্দ ব্যবহার করে উনি পুরো বাক্যটার সুর বদলে দিয়েছেন। এটা এখন আর জোরালো দাবি নয়, বরং একটা তথ্যপূর্ণ সতর্ক মতামত। আর শেষ লেন্সটা আমাদের দেখায় বাক্যগুলো কিভাবে একে অপরের সাথে জুড়ে আছে। দেখুন, দ্বিতীয় বাক্যের শুরুতে যে ইট বা এটি শব্দটি আছে, সেটা কিন্তু প্রথম বাক্যের গ্লোবাল ওয়ার্মিংকেই বোঝাচ্ছে। এই ছোট্ট একটা শব্দ দুটো বাক্যকে একসাথে বেঁধে একটা মসৃণ প্রবাহ তৈরি করেছে। তাহলে আমরা কোথায় এসে দাঁড়ালাম? একদিকে আছে ভাষার এই গভীর তত্ত্ব, আর অন্যদিকে আছে শক্তিশালী প্রযুক্তি। কি হবে যদি আমরা এই দুটোকে একসাথে মিলিয়ে দিই? এখানেই টেকনো লিঙ্গুইস্টিক্স নামে একটা নতুন এবং অনেক বেশি শক্তিশালী ধারণার জন্ম হতে পারে। তাহলে রাস্তাটা কি? কিভাবে আমরা এই অর্থপূর্ণ শিক্ষার লক্ষ্যে পৌঁছাতে পারি? এর শুরুটা করতে হবে এসএফএল এর মতো একটা গভীর তত্ত্ব দিয়ে। তারপর সেটাকে ক্লাসরুমের প্রযুক্তির সাথে মেলাতে হবে, আর তার ফলেই শিক্ষার্থীরা পাবে এক শক্তিশালী অর্থভিত্তিক শিক্ষা। কিন্তু এই দারুণ আইডিয়াটাকে সত্যি করতে হলে একা কারো পক্ষে তা সম্ভব না। এর জন্য দুটো দলকে একসাথে কাজ করতে হবে। একদিকে ভাষাবিদরা, যারা ভাষার গভীরের অর্থটা বোঝেন, আর অন্যদিকে প্রযুক্তি বিশেষজ্ঞরা, যারা সেই জ্ঞানটাকে সহজে সবার কাছে পৌঁছে দেওয়ার টুল তৈরি করতে পারেন। তাহলে চলুন শেষ করার আগে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। কেমন হতো যদি আমাদের প্রযুক্তি শুধু শব্দভাণ্ডার না বাড়িয়ে আমাদের অর্থ তৈরির শিল্পটা শেখাত? ভাষা শেখার অভিজ্ঞতা, এমনকি আমাদের পৃথিবীটা তাহলে কতটা বদলে যেত? এটা ভাবার মতো একটা বিষয়, তাই?